আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মুবারক। রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ। চলছে রাতের খাওয়া দাওয়া। ইফতারের পর তো দেখা গিয়েছে আমাদের সবারই কম বেশি পেটটা ভরাতেই থাকে। তো আজকে কিন্তু আমরা ইফতারে যেই কয়টা আইটেমে খেয়েছিলাম না কেন, এর মধ্যে কিন্তু আমরা চেয়েছিলাম যে ইফতারের পরপরই হচ্ছে রাতের খাবার হিসাবে এইরকম একটা খিচুড়ি খেয়ে নিব। তো খিচুড়িটা কিন্তু আমি রান্না করেছি, এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে 3 পদের ডাল দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করেছি, সাথে ছিল আচার। আর আমার ভাগ্নি প্লাস হচ্ছে আফরা, আফরা বাবা সবাই কিন্তু খেতে বসে পড়েছে। তো এক হাঁড়ি কিন্তু আজকে খিচুড়ি রান্না করা হয়েছিল, কারণ আমাদের বাসায় শুধু যে আমরাই খাবো সেটা কিন্তু নয়, আমার বাবার বাসায় ও সবাই হচ্ছে এই খিচুড়িটা খাবে, সেই জন্যই কিন্তু আমার বেশি করে রান্না করা। ভুনা টাইপের খিচুড়ি পছন্দ করে না এইরকম কিন্তু খুব কম মানুষই পাওয়া যাবে। তো খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা ইয়ামি হয়েছিল, একেবারে শুকনাও না, আবার একেবারে যে একেবারে ঘন টাইপের সেই রকমও কিন্তু না। রাতের খাবারের মধ্য দিয়ে আমি ভ্লগটি শুরু করলেও এটা হচ্ছে আমার পরবর্তী দিনের ভিডিও, মানে এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজকের দিনে কিন্তু আমরা খাবো হচ্ছে একটু অন্যরকমভাবে আইটেম, যেটা কিনা এটা রাতের খাবারই বলা চলে, যে রাতের খাবারের জন্য কিন্তু আমাদের বাসায় প্রিপারেশন চলছিল, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে হচ্ছে একটা কারি রান্না করার জন্য ব্রয়লার মুরগি ভাজা হচ্ছিল, আর অপর চুলাতে হচ্ছে আম্মু রোস্ট রান্না করে নিচ্ছিল। আমার আম্মু কিন্তু যখন রোস্ট রান্না করে কোনো প্রকার পানি ছাড়া কিন্তু এভাবে কষিয়ে কষিয়ে রোস্টটাকে রান্না করে, যদিও এইটার পরবর্তী লুকটা কিন্তু আরও অন্যরকম দেখায়। আর সম্ভবত আমি যদি সময় পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে পানি ছাড়াও কিন্তু খুব সুন্দর করে রোস্ট রান্না করা যায়। রোস্ট আর কারির সাথে খাওয়ার জন্য কিন্তু রাতের বেলা আমাদের পোলাও রান্না করা হবে, যদিও এইটা আমি শেয়ার করতে পারছি না, কারণ বাবার বাসায় এসেছে বলে কথা। আর বাবার বাসায় আসলে তো দেখা গিয়েছে যে এভাবেও অনেকটা কথা বলা হয়, কাজের থেকে হচ্ছে কথা কিংবা আড্ডা এগুলোই কিন্তু বেশি হয়। আর এই তো আমি কিন্তু আম্মুকে একটু হেল্প করছিলাম কারিটা রান্না করার জন্য। তো ইফতার আয়োজনে কিন্তু আমাদের আজকে অনেক কিছুই ছিল, কারণ ভাগ্নিরা এসেছে বলে কথা। আর আমাদের বাসায় এমনিতেও হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, একটু বেশি মানুষ, তো ভাববেন না যে এত এত খাবারের মাঝে আবার এত এত আইটেম। আসলে আমাদের হচ্ছে বেশি খাবার হলেও কিন্তু খুব বেশি মানুষের মধ্যে কিন্তু সব আইটেমই অল্প দেখায়। আর এখানে কিন্তু আজকে অনেক ভাজা পোড়াই ছিল, ডিম চপ আলু চপ হতে শুরু করে সব ভাজা পোড়া, প্লাস হচ্ছে ফ্রুটস আর হচ্ছে শরবত, এই ছিল কিন্তু আমাদের আজকের হচ্ছে আমাদের ইফতার। সাথে হচ্ছে ছিল এই তো সেমাই রান্না করেছিল আম্মু, কারণ আমরা তো গেস্ট হিসাবে এখন বাবা মার বাসায় যাই, তো এই গেস্ট হিসাবে কিন্তু আমাদের জন্য এই আপ্যায়নগুলো ছিল।
আজকে কিন্তু ইফতারের পর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে শপিং করার জন্য। যদিও আমার জন্য না, আমার ভাতিজির জন্য হচ্ছে ড্রেস কেনার জন্যই যাওয়া হয়েছিল। আর এখানে যে ঈদ কালেকশনগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে যে শপিংটাতে গিয়েছিলাম, আমি যেহেতু সাভার থাকি, তো সাভার নবীনগর হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সে গিয়েছি। যারা অবশ্য সাভার থাকেন তারা এই শপিং কমপ্লেক্সটাকে চিনে থাকবেন, কারণ রিজনেবল প্রাইসে বলবো কিংবা একটা কমফোর্টেবল জায়গায় শপিং করার মতো কিন্তু একটা ভালো একটা প্লেস এই সেনা শপিং কমপ্লেক্স। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনই আছে। তো ঈদের জন্য হচ্ছে আমার ভাতিজির জন্য কিছুটা পরিমাণে ড্রেস দেখছিলাম। তো একটু সিম্পলের মধ্যেই চাচ্ছিল যে এতটা বেশি গর্জিয়াস হবে না, আবার একটু সিম্পল হবে। আর এইবার যেহেতু ঈদের মধ্যে সারারা কিংবা গারারা বা অনেকে ফার্সিও বলে থাকে, এই টাইপের জামাগুলোই কিন্তু উঠেছে। তো সেই টাইপের জামাগুলোই কিন্তু আমরা দেখে নিচ্ছিলাম। শপিং করতে গেলে কিন্তু মাথা ঘুরিয়ে যাওয়ার মতন অবস্থা হয়, কারণ এক একটা ড্রেসের মধ্যে এত এত কালার, তো কনফিউশন হয়ে যাওয়ার লাগে যে কি কালারটা নেব। আর আমার ভাতিজি বলছিল যে ফুপ্পি তোমার পছন্দই হচ্ছে আমার পছন্দ। তো শপিং মলটা কিন্তু আসলে অনেকটা সুন্দর ছিল। আর আমরা হয়েছে গিয়েছিলাম একেবারেই রাতের দিকে, তো এখানে দেখতেই পারছেন মানুষজন কিন্তু একেবারেই নেই, একেবারে ফাঁকা ফাঁকা। তো আমাদের যখন যাওয়া হয়েছিল তখন প্রায় বাজে হচ্ছে ৯টা। তো এমন সময়তে মানুষজন না থাকাটাই কিন্তু স্বাভাবিক, কারণ এটা কিন্তু ঢাকা নয়, ঢাকার অনেকটাই দূরে হচ্ছে সাভার। তো এখানে কিন্তু একেবারেই কম মানুষ পরিলক্ষিত ছিল। আর আফরাকে তো দেখতেই পারছেন ও এত সুন্দর করে এনজয় করছিল। আসলে ও জামা না কিনলেও ওকে নিয়ে গিয়েছিলাম, কারণ ঘোরাঘুরিরও একটা ব্যাপার আছে। আর বাচ্চারা যদি বাসায় থাকতে চায় একটু কোথাও গেলেও কিন্তু ওদের মনটা অনেকটাই ভালো লাগে।
মার্কেটে যেয়ে কিন্তু কোনো কিছু না কেনা হলেও ঘুরে ঘুরে দেখতে কিংবা একটু ধরে দেখতেও কিন্তু ভালো লাগে। আর এইটা হচ্ছে আমাদের মেয়েদের স্বভাব। আর আমার কাছে এই জিনিসগুলো আসলেই অনেকটা ভালো লাগে। দেখা গিয়েছে না নিলেও একটা আইডিয়া হলো আসলে এই কাপড়টা ভালো নাকি কিংবা এগুলোর প্রাইস, কারণ এখন কিন্তু বেশিরভাগ শপিং মলেই প্রাইস ট্যাগ দেওয়া থাকে। তো এভাবে কিন্তু দামাদামি করার অপশনটা খুব কমই এক এক শপিং মলে আমি যেটা দেখলাম এইবার সেই রকম করেই। তো এই ওয়ান পিসগুলো কিন্তু অনেকটাই সুন্দর ছিল, মানে আমার ভাগ্নিরা হচ্ছে দেখছিল, যদিও ওরা নেয়নি, মানে এগুলো হচ্ছে আপনাদের সাথে একটু কালেকশনগুলো শেয়ার করা। বাচ্চা নিয়ে কোথাও গেলে যদি খেলনা দেখে তাহলে কিন্তু ওদের মনে হয় যে মাথা ঠিক থাকে না। তো আফরারও কিন্তু সেম অবস্থাই, মানে খেলনা দেখে বাবাকে বলছিল, বাবা আমাকে এইটা কিনে দাও, ওইটা কিনে দাও। তো ঘর ভর্তি খেলনা থাকলেও কিছু না কিছু কিন্তু কিনে দিতেই হবে। দেখতেই পারছেন যে ও এটা চাচ্ছে ওইটা চাচ্ছে, মানে কতটা পরিমাণে এক্সাইটেড। এরপরে আমি বললাম যে ঈদের যখন সালামি পাবে তখন হয়তোবা তোমাকে কিনে দিব, কিন্তু এখন তোমাকে কিনে দেব না। আসলে বাচ্চারা যখন বায়না করে তখন কোনো কিছু দেওয়াটাই আমি মানে না দেওয়াটাই আমি ভালো মনে করি, কারণ দিলে হয়তোবা তাদের একটা মনের মধ্যে সব সময় অন্যরকম একটা কাজ করে যে মানে কোনো জিনিস চাইলেই তো আমরা পেয়ে থাকি। তো এভাবে আমি ওকে বোঝাচ্ছিলাম যে এখন তোমাকে দিব না, যখন ঈদের সালামি পাবে তখনই হচ্ছে তোমাকে আমি কিনে দেব। যাই হোক, আমাদের কিন্তু ঘোরাঘুরি চলতেই ছিল, কারণ হচ্ছে আমার ভাতিজির ড্রেস কেনা মানে মনে হচ্ছিল যে থামছিলই না, মানে ওর একটা না একটা পছন্দ হচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি মানে ওর হেলদি থাকার কারণে, বেশি একটু হেলদি থাকার কারণে ওর জন্য মানে রেডি কোনো ড্রেসই হচ্ছে তেমন করে ফিট হবে না বা ভালো লাগছিল না। আর ও হচ্ছে থ্রি পিস টাইপের কোনো কিছুই নিতে চাচ্ছিল না। তো আমরা কিন্তু আজকে অনেকেই গিয়েছিলাম, যেমন আম্মু, আমি, আমার ভাগ্নি, ভাতিজি, আফরা বাবা, আমরা সবাই মিলেই হচ্ছে রাতের বেলা বের হয়েছিলাম। আর এই সময়টা বের হলে কিন্তু খারাপ লাগে না, কারণ ইফতারের পর এই সময়টা আমাদের পানির পিপাসাও লাগে না, আর ঘুরতেও কিন্তু খারাপ লাগে না।
আমরা যেই সময়টা গিয়েছিলাম সেই সময়টা মানুষজন একটু কম থাকাতে আরও বেশি আমাদের ভালো লেগেছে। যেমন আফরা তো বেশিরভাগই হচ্ছে এনজয় করেছে, মানে একা একা হাত ছেড়েই হচ্ছে হাঁটাহাঁটি করছিল। এমনিতে তো দেখা গিয়েছে যে এই সময়টাতে আমরা বড় মানুষও যদি সাথে নিয়ে যাই তাহলেও কিন্তু হাত ধরে রাখি, কারণ এত পরিমাণে ভিড় থাকে। আর এখানে দেখতেই পারছেন তেমন কিন্তু কোনো ভিড়ই নেই, মানে বেশি রাত হয়ে যাওয়াতে কিন্তু এই রকমটা হয়েছিল। এরপর চলে আসলাম হচ্ছে জুতা দেখার জন্য, কারণ ড্রেসের সাথে ম্যাচিং করে তো জুতাও কিনতে হবে। জুতার দোকানে কিন্তু অনেক অনেক কালেকশন ছিল। সবার পছন্দের ধরন কিন্তু এক নয়, এক একজনের পছন্দের আইটেমও কিন্তু এক এক রকম। যেমন আমার এক ভাতিজি চাচ্ছিল হচ্ছে একটু শুয়ের মধ্যে, আমার ভাগ্নিরা একজন চাচ্ছিল হচ্ছে হাই হিল, আরেকজন চাচ্ছিল শু, মানে সবার পছন্দে একটু ভিন্নতা আছে। আর এইবার ঈদ কালেকশনে কিন্তু হিল বলতে শুরু করে ফেন্সি কিংবা শু সব পদের কালেকশনে কিন্তু আমি যেয়ে দেখলাম আছে। যদিও আমার জন্য আমি কিছুই কিনিনি, কারণ আমারটা হচ্ছে একেবারে পরবর্তীতে বা লাস্টের দিকে আমি কিনবো, যেটা কিনা সম্ভবত আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। জুতার দোকান ঘুরতে ঘুরতে কিন্তু আফরার জন্য আমি জুতা কিনে নিয়েছি। যদিও কোন জুতাটা আমি কিনেছি সেটা একেবারেই হচ্ছে ঈদের দিন কিংবা ঈদের আগেও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে কী কী ঈদ কালেকশন এবার আমরা মা মেয়ে কিংবা হচ্ছে আমার হাজব্যান্ড কী কী কিনলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো শপিং ব্লগ কিংবা আজকের ডেইলি ব্লগটি আপনাদের কেমন লেগে থাকলো এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।